আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার মনে হয় আমি ছাড়া সবাই Mr DIY গিয়েছেন না, আমার যাওয়া হয়নি। তো ওদিন যেহেতু আমি গিয়েছিলাম একটু যমুনা ফিউচার পার্কে, সো ভাবলাম যে ওদের আউটলেটটা অবশ্যই ভিজিট করি। আর ওদের আউটলেটটা আসলে খুব সুন্দর ছিল যমুনার, কারণ যমুনার আউটলেটটা অনেক বড়। নর্মালি সবগুলো আউটলেটই বড়, বাট এটারটা আমার কাছে একটু বেশি বড় লেগেছে। আর এখানে কিন্তু আপনি ঘর অ্যাপ্লায়েন্সের থেকে শুরু করে এমন কিছু নাই যে না পাবেন। আপনার বাচ্চার খেলনা থেকে শুরু করে কিচেন অ্যাপ্লায়ার্স, ডেকোরেশন অ্যাপ্লায়ার্স সব কিছু পাবেন। এখানে কিছু মিনি মিনি ব্যাগ ছিল, ফার্স্টে যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো কলম ছিল সুন্দর, 85 টাকা করেছিল মাত্র। আর এগুলো হলো গিয়ে বার্থডে ডেকোরেশনের জন্য যারা বেকিং নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা জায়গা হবে। এখানে আপনারা অনেক ধরনের ইউনিক ইউনিক কিছু ডেকোরেশনস পেয়ে যাবেন। এখানে হলে গিয়ে বাচ্চার বার্থডে ডেকোরেশনের জন্য মোটামুটি প্রাইস আর কি 200-250 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। আর এখানে ছিল ছেলেদের বা মেয়েদের সবাই নিতে পারে। এই সাইড ব্যাগগুলো ছিল 1300 টাকা, 1200 টাকা, লেদারের ছিল, সো খুবই ভালো। যেসব বাচ্চারা ড্রয়িং ক্লাসে যায় বা অন্য কোনো ক্লাসে যায় সেক্ষেত্রে পানির বোতল একটা কিছু নিতে হয়, ওদের জন্য এই ব্যাগগুলো খুব ভালো। আর এই সাইডে ছিল খেলনা, ওয়াটার গান ছিল বা নর্মাল গান ছিল, অনেক সুন্দর সুন্দর খেলনা ছিল। আর এটা হলো গিয়ে টেবিল ক্লথ, এটা আমার আসলে এটা কেনা উচিত ছিল, মাত্র 900 টাকা, বাট এগুলো খুবই সুন্দর লাগে কিন্তু বিছালেন, তা আমার আসলে নেওয়া হয়নি, ভুল হয়েছে, এটা নিলে ভালো হতো। আর এটা ছিল বাচ্চাদের খেলনার যে ফিক্স করে ওটার জন্য। এখানে কিন্তু অনেক ধরনের খেলনা আছে, অনেক কিছু আছে। আসলে Mr DIY মানুষ যে কেন যায় সেটা এখন বুঝলাম। আর এটা হলো গিয়ে ওয়াল স্টিকার, এটা পিছনে গ্লু আছে, আপনি পিছনের পেপারটা উঠানোর পর এটাকে আপনি ওয়ালে ফিট করে দেবেন, একদম দেখতে পুরো এরকম হয়ে যাবে। যাদের ওয়াল একটু ড্যাম বা মনে হয় যে টাইলসটা পুরানো হয়ে গিয়েছে, তারা কিন্তু চাইলে এই ধরনের স্টিকারের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আপনাদের পুরো ওয়ালটারই একদম ডেকোরেশনটা চেঞ্জ করে ফেলতে পারেন। আর এখানে ছিল খুব কিউট কিউট কিছু ক্যাপগুলো কিনে নিই। ক্যাপগুলোর প্রাইস 350 to 450-র মধ্যে ছিল। এই ক্যাপগুলো আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, কিন্তু সেরিসের মাথায় কোনোটাই যাচ্ছিল না, এর জন্য আসলে কেনা হয়নি। আমি ভেবেছি যে আমি যদি আর কি এর পরের বার যাই অবশ্যই আমি একটা ক্যাপ কিনবো। এখানে কিছু বেল্ট ছিল বোথ জেন্ডার, সো এখান থেকে আপনার এই ইয়াগুলো পারচেস করতে পারেন, বেল্টগুলো। এখানে ফটো ফ্রেম ছিল, ওদের কিন্তু খুব সুন্দর একটা ফটো ফ্রেমের সেকশন আছে। এখানে গেলে আপনি আপনাদের বাচ্চার জন্য, নিজেদের জন্য অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কিছু ফটো ফ্রেম নিতে পারেন। আর এখানে ছিল সফট টেডিগুলো, সফট টেডিগুলো কিন্তু খুবই কিউট, আমার খুবই ভালো লাগে। এটা কিন্তু আপনারা চাইলে পিলো হিসাবে ইউজ করতে পারেন। আর এখানে ছিল কিছু ইনডোর প্ল্যান্টস, যেগুলো আপনি আপনার ঘরের মধ্যে সুন্দর করে ডেকোরেশন করতে পারেন। এগুলো কিন্তু খুবই ভালো লাগে আসলে। বিভিন্ন রেস্টুরেন্টে গেলে কিন্তু আমরা চিন্তা করি এত সুন্দর করে ডেকোরেশন করা, ওরা কিন্তু এগুলো দিয়েই করে। আসলে আসলে করার সিস্টেম জানতে হবে তো। আর এখানে যে বলছিলাম যে কিছু ফটো ফ্রেমের কালেকশন ছিল, এগুলো খুব সুন্দর ছিল।
অনেক ধরনের ফটো ফ্রেম ছিল, আপনারা কিন্তু চাইলে এখান থেকে পারচেস করতে পারেন। কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ব্লাস ছিল। আর এখানে সব কিচেন অ্যাপ্লায়ার্স ছিল, এখানে বিভিন্ন ধরনের ঝুড়ি ছিল। আমার না কেন জানি এই ঝুড়িগুলো দেখলে খালি কিনতে ইচ্ছা করে। আমি অনেকগুলো ঝুড়ি কিনেছিলাম এখান থেকে। আর এখানের যে প্লাস্টিকের কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো ছিল। আমি বলবো যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে জিনিসপত্র ইউজ করতে চান তাদের জন্য এটা বেস্ট। আর এগুলো কিন্তু ছিল জানেন মিনি প্লেটের মতন, লাইক আপনারা যদি কোনো পাশে কোনো ওকেশন হয় তখন দেখা যাবে যে আপনারা এই প্লেটগুলো সার্ভ করতে পারেন। এগুলো কোয়ালিটি খুব ভালো, একটু শক্ত, কিন্তু নর্মালি কিন্তু ওয়ান টাইম প্লেটগুলো কি হয় একটু নরম পাতলা হয়, এরকম না। তো আমি এটা স্ক্যান করে প্রাইসটা জেনে নিচ্ছিলাম। এটা মনে হয় 10 পিস থাকে, এটা প্রাইস ছিল 200 টাকা। দেখতে মনে হচ্ছে একদম সত্যিকারের প্লেট, আসলে ওরকম না। আর কোয়ালিটি খুব ভালো, যেটা বললাম আর কি। আমি এগুলো এখান থেকেও একটা কিনে নিয়েছি, কারণ আমার অনেক সময় প্লেট ধোয়া ধুইর ঝামেলা ভালো লাগে না। আর এগুলো হলো গিয়ে রান্নাঘরের সাইডে আপনি যে তেলটা রাখেন সেটা কিন্তু এটার উপরে রাখলে আপনার আর নিচে যে তেলের চিটচিটা ভাব হয় সেটা আর হবে না। আর এখানে অনেক ধরনের এই কুকারিজ আইটেমগুলো ছিল, আর খুব ভালো ভালো কোয়ালিটির ছিল। এখানে কিছু স্প্যাচুলা ছিল। তো যাই হোক, এই পুরা সেকশনটাতেই আর কি সব কিচেন অ্যাপ্লায়েন্স ছিল। এই জারগুলো ছিল 240 টাকা করে। আমার খুবই ভালো লেগেছে জারগুলো, কারণ আমি দেখি আরেকবার আসলে এই জারগুলো কিনে নিয়ে যাবো, একদম একই সাইজের একই কালারের হবে। কিছু মিনি মিনি আমব্রেলা ছিল এখানে, কিছু ওই উইন্টারের পরার জন্য কিছু ঘরের কিছু স্যান্ডেল ছিল যেগুলো আপনি উইন্টার সিজনে পরতে পারবেন। আমি কিন্তু এগুলো ভালো ভালো কিছু পেজই দেখেছি 1200-1500 টাকা, কিন্তু এখানে কিন্তু মোটামুটি রিজনেবলই লেগেছে, মাত্র 520 টাকা থেকে 600 টাকার মধ্যে আর কি। সো এগুলোর জন্য কিন্তু খুবই ভালো হবে। আপনারা যদি চান যে এই ধরনের জুতা কিনতে চান তাহলে আপনারা Mr diy থেকে কিনতে পারেন। এখানে কিছু ওয়াটার বোতল ছিল। সো এই ছিল আজকে আমার ভিডিও, আশা করছি সবার অনেক ভালো লেগেছে। দেখা হবে আমার সাথে আবার নেক্সট একটা কোনো ব্লগে। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।